উপরে কলামটাকে একটুখানি ভেঙে নিয়ে স্কুপ তৈরি করে তারপর সেখানে লিন্টেল করেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, একটা ভিডিও দেখলাম, একজন ইঞ্জিনিয়ার সাহেব উনি কিভাবে চৌকাঠ লাগাবেন সেই বিষয়ে ভিডিওটি করতেছিলেন এবং ভিডিওতে উনি বলতেছিলেন যে কলাম আপনি ভাঙতে পারবেন না, কলাম না ভেঙে কিভাবে কাজ করবেন সেই বিষয়টা সম্পর্কে নির্দেশনা দিয়েছিলেন। এবং ওখানে উনি বলছিলেন যে কলাম না ভেঙে আপনি চৌকাঠ লাগানোর ক্ষেত্রে হয় পাঁচ ইঞ্চি ওয়াল করেন, গাঁথুনি করেন, অথবা ক্ল্যাম্পিং করেন, ফ্ল্যাট বারের সাহায্যে ক্ল্যাম্পিং করেন, তাইলে হবে। এখন সেই জায়গা থেকে ওনার অডিয়েন্স ওনাকে প্রশ্ন করছেন যে যেহেতু যেখানে আপনি পাঁচ ইঞ্চি ওয়াল করবেন না, যেখানে পাঁচ ইঞ্চি ওয়াল করবেন না সেখানে আপনি উপরে লিন্টেল কিভাবে করবেন, উপরে লিন্টেল কিভাবে করবেন? তখন ইঞ্জিনিয়ার সাহেব অ্যান্সারটা দিল এইভাবে ভিডিওতে, আপনার কোনো সমস্যা নাই, উপরে কলামটাকে একটুখানি ভেঙে নিয়ে স্কুপ তৈরি করে তারপর সেখানে লিন্টেল করেন। এখন দেখেন, আপনি নিজেই বলতেছেন কলাম ভাঙতে পারবেন না, আবার আপনি বলতেছেন যে একটুখানি ভেঙে নিয়ে লিন্টেলের কাজ করেন। এটা কোনো কথা হইল? আমরা যেখানে বলতেছি আপনি কলামে কোনোভাবে হাত দিতে পারবেন না, স্ট্রাকচারের যে বিষয়গুলো আছে এগুলোতে আসলে হাত দেওয়া উচিত নয়, এগুলো হাত দেওয়াই যাবে না। আপনি কলাম বিম এগুলো কাটাকাটি করতে পারবেন না, ভাঙতে পারবেন না। তো আপনি নিজ থেকে বলতেছেন যে চৌকাঠ লাগানোর সময় ভাঙেন না, লিন্টেল করার সময় একটুখানি ভেঙে তারপর করেন। সো এটা কোনো কথা হইলো? আমি এখানে আসলে ইঞ্জিনিয়ার সাহেবের নাম আমি উল্লেখ করতেছি না বা বলতেছি না, হয়তো বা আমার ভিডিওটা যদি কোনো কারণে ওনার কাছে চলে যায় সেক্ষেত্রে হয়তো উনি বিষয়টা বুঝতে পারবে। সো এই এখানে ধরেন আমরা একজন মিস্ত্রি সাহেব যখন এসব কথা বলে সেটা ঠিক আছে, একজন মিস্ত্রি যদি বলে যে এটা ভেঙে করেন, প্লাস্টার করলে ঠিক হয়ে যায়, মিস্ত্রির কথা ঠিক আছে। মিস্ত্রির কথাগুলো হচ্ছে কোনো ব্যালেন্স থাকবে না, উনি যেরকম ইচ্ছা সেটা বলতে পারবে, কোনো ব্যাপার না, আজীবন করে আসছি বা করছি এরকম অনেক কিছু বলতে পারবে, বা ভেঙে করেন প্লাস্টার করলে ঠিক হয়ে যাবে, এ ধরনের কথাবার্তা করে মিস্ত্রি সাহেব বললে সেটা ঠিক আছে। বাট একজন ইঞ্জিনিয়ার হিসেবে যখন আপনি বলবেন যে কলামের নিচের দিকে যখন চৌকাঠ লাগাবেন তখন ভাঙেন না, আবার লিন্টেল করার সময় ভেঙে একটুখানি ভেঙে নিয়ে তারপর কাজ করেন, বাট এটা হইল না বিষয়টা, এই কথাটা আসলে যৌক্তিক না।
একজন বাড়ির মালিক, তাইলে উনি কি মনে করবেন যে আপনি নিচে ভাঙবেন না, উপর আবার ভেঙে কাজ করবেন, এটা কি হয়? হয় না। আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি আসলে এইখানে আপনার কলামের মধ্যে কখনোই কোনোভাবে কোনো জায়গায় ভাঙতে পারবেন না। যেমনটা হচ্ছে নিচের দিকে ভাঙতে পারবেন না, তেমন হচ্ছে উপরের অংশও আপনি ভাঙতে পারবেন না। লিন্টেল করার জন্য অনেকগুলো ওয়ে আছে, আমি তিনটা পদ্ধতি আপনাদেরকে বলতে পারি। প্রথমত হচ্ছে শাটার যখন করে, কলাম যখন শাটার করে, কলাম ঢালাইয়ের কাজ যখন করে, তখন যেই লোকেশনে লিন্টেল থাকবে সেই জায়গা থেকে আপনার রডগুলো রাখতে পারেন, লিন্টেলের রডগুলো রাখতে পারেন। এটা একটা স্কোপ। সেকেন্ড যেটা অনেক সময় দেখা যায় হচ্ছে আমরা এখন মেনলি লিন্টেলের রডগুলো সচরাচর রাখি না, কারণ হচ্ছে গাঁথনির লোকেশনগুলো অনেক সময় বাড়ির মালিকরা বা ফ্ল্যাট ওনার যারা আছে ইন্টারনাল কাজ করার ক্ষেত্রে এগুলো চেঞ্জ করে ফেলে। সে জায়গা থেকে দেখা যায় আমরা লিন্টেলের রডটা রাখলাম না, তাহলে কীভাবে করব? লিন্টেলের রড না রাখলেও কাজ করা যায়। যেমন হচ্ছে যেখানেই আপনার গাঁথনি আছে সেই জায়গাতে হচ্ছে ড্রিল করে আপনি কাজটা করতে পারেন, ড্রিল করে কাজটা আপনি স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই জিনিসটাকে আরও একটু স্টেবল করতে যদি চান, আরও একটু ভালো মানের কাজ করতে চাইলে সেটাকে অ্যাঙ্করিং করতে পারেন। তার মানে হচ্ছে যেখানে আপনার লিন্টেলের রডগুলো আপনি ব্যবহার করতেছেন সেই জায়গাতে অ্যাপক্সিগুলো ইউজ করতে পারেন। এপক্সি ইউজ করলে আরও স্টেবল হবে, আরও ভালো মানের কাজ হবে। সো আপনাকে কলাম ভেঙে কাজ কখনোই করতে হবে না। আমরা আমার অনেকগুলো ভিডিওতে আমি দেখিয়েছি যারা কলাম ভেঙে লিন্টেলের কাজ করছে। আমি এই জিনিসগুলো কোনোভাবেই আমার প্রজেক্টে অ্যালাউ করি না। আমি আগে থেকে অনেককে বলে দিই, বাট কাজ করার ক্ষেত্রে বিশেষ করে অনেক মিস্ত্রি সাহেবরা আছেন যারা অসতর্কভাবে কাজ করেন। অনেকেই খেয়াল করছেন যে কাজ করার ক্ষেত্রে এই ধরনের কাজগুলো করে ফেলে, বাট যারা সতর্ক অবস্থায় কাজ করে, যারা আগে থেকে এইসব বিষয়ে কাজ করে আসছে, জানে বুঝে, তারা কিন্তু এই কাজগুলো কখনো আর করে না। হ্যাঁ, যারা বুঝে তারা কাজগুলা, এই প্রবলেমগুলো আর করে না। বাট এখানে কখনোই ভাঙাভাঙি করতে পারবেন না, কলাম আপনি কাটতেও পারবেন না, ভাঙতেও পারবেন না। আপনি অ্যাঙ্করিংয়ের কাজ করতে পারেন, তাইলে হয়, আর কোনো কিছু করতে হবে না। আপনি ভেঙে করতে হবে ওরকম কোনো প্রয়োজন নাই, আপনাকে ভেঙে কাজ করার কোনো দরকার নাই, কোনোভাবে হাত দিবেন না, ভাঙাভাঙি করবেন না। কারণ হচ্ছে একটা কলাম একটা বিল্ডিংয়ের জন্য মেইন মেম্বার, হ্যাঁ, সো কলামকে কখনোই ভাঙবেন না, কাটাকাটি করবেন না, ভাঙাভাঙি করবেন না।